এরপরেও যাদের একান্ত হয়তো প্যান্ট এত সিফা যে আসলে বসতেই পারে না বেচারা, এটা এত টাইট যার কারণে এটা দিয়া বসা তার জন্য এক ধরনের অভিশাপ। তো এরকম কেউ থাকতে পারে। তো এরকম সিবা প্যান্টের জন্য আর কি করা, এখন তার এই মুহূর্তে প্যান্ট বদলানো সম্ভব না, বেচারা প্যান্ট বদলাই আইতে আইতে ওয়াজ শেষ হয়ে যাবে। এই জন্য সিবা প্যান্টওয়ালার জন্য বিশেষ ছাড় দেওয়া হল। কিন্তু এরপরে যাদের চিপা না তারা তো বসা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال نبينا صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة. <clears throat> وقال صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ জুমাবার লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলা ওলামা পরিষদ ও তোরাবগঞ্জ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে দুই দিন ব্যাপী উনিশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিনের সমাপনী অংশে আল্লাহ তাআলাই আমাদেরকে এই পর্যন্ত আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত বয়ান করেছেন। মূলত শায়েখের বয়ানের পরে আমার বয়ান করা কোনোভাবেই সাজে না, মানায় না, উচিত না। কিন্তু আমার এর আগের যেই মাহফিল থেকে আমি এখন আসছি, সেখানে আমার মাগরিব বাদ বয়ান করার কথা ছিল, কিন্তু আমি সেখানে এসারও অনেক পরে বয়ান করছি। আজকে আমাদের কুমিল্লা শহরে দিল্লির তথাকথিত ভণ্ড সাদ এবং তার গুন্ডাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ছিল। এই জন্য আমরা জুমার নামাজের পরে লম্বা সময় বিক্ষোভ মিছিল করেছিলাম, সেই জন্য এখান থেকে আসতে দেরি হয়েছে ওই মাহফিলে। সারা বাংলাদেশেই এই কর্মসূচি পালিত হয়েছে। তো এই জন্য শায়েখ দামাত বারাকাতুহুম বলেছেন, এই জন্য আমরা অল্প একটু সময় আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরজ করতে চাই। আমি আরো একবার অনুরোধ করলাম, সবাই বসলে ভালো। আসলে বাস্তবতা হলো জুতা খুলে দাঁড়িয়ে, জুতা খুলে বসে আল্লাহর কথা শোনা, এটা আদব, এতে বরকত বেশি হয়। কোরআন শরীফে আছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহর কথা শুনবার জন্য যখন ডাক দিছেন তুর পাহাড়ে প্রথম যেদিন, তো সেদিনই আল্লাহ তাআলা বলছেন ইন্নী আনা রব্বুক ফাখলা'না আলাইকা, মুসা আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো।
এই যে জুতা খুলে ফেলো, তাফসীরের মধ্যে আছে, আয়াতের মধ্যেও আছে, সূরায়ে তাহা। তখন কিন্তু প্রচন্ড শীত ছিল, ঠান্ডা ছিল। এত ঠান্ডা যে মুসা আলাইহিস সালামের স্ত্রী, শুআইব আলাইহিস সালামের কন্যা, মুসার বিবি কাঁপতেছিলেন ঠান্ডায়, কুয়াশায়, বরফের মতো। মুসা নবী নিজেও একটু আগুনের তালাশে পাহাড়ের ওই টিলার মধ্যে গেছিলেন আগুনের জন্য। তাহলে বোঝা গেল প্রচন্ড ঠান্ডা ছিল। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা বলছেন ফাখলানা আলাইকা, জুতা খোলো। অথচ এতটা প্রচন্ড ঠান্ডার মধ্যে তো বলা উচিত ছিল মোজা পরো, শু পরো, কিন্তু বলছে জুতা খুলে ফেলো। এই জন্য এখান থেকে তাফসিরে আছে যে আল্লাহর কথা শুনবার সর্বোচ্চ আদব জুতা খুলে বসে পড়া। ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, ওখানে আছে আয়াতের পরে আল্লাহ বলেন আমি তোমাকে নির্বাচিত করেছি, ফাসতামি' লিমা ইউহা, অতএব তুমি আমার ওয়াহি, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তাহলে আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়। জিব্রাইল আলাইহিস সালাম, আপনারা সবাই জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নিয়ে আসতেন, আসতেন কিনা? তো জিব্রাইল আলাইহিস সালাম কখনো কখনো মানুষের আকৃতিতে আসতেন, কখনো অদৃশ্যভাবেই আসতেন, নবীজি টের পাইতেন, সাহাবীরাও নবীজির চেহারা দেখে বুঝতেন জিব্রাইল আসছে। আর কখনো কখনো জিব্রাইল একেবারে সশরীরে মানুষের আকৃতি ধরে আসতেন। যখনই মানুষের আকৃতি ধরে আসতেন, হাদিসে স্পষ্ট আছে, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম সম্মুখে আইসা বসতেন, একদম মুখোমুখি। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, একেবারে নবীজির দুই হাঁটু বরাবর জিব্রাইল দুই হাঁটু বরাবর করে মুখোমুখি বসতেন। তাইলে দুই হাঁটু যখন মুখোমুখি বরাবর, তাহলে বুকও বরাবর, চোখও বরাবর, এত মনোযোগ দিয়ে বসতেন। এরপরে নবীজির সাথে কথা বলতেন। তাহলে দুই জিনিস পাওয়া গেল, এক হলো জুতা খুলে ফেলা, আরেক হলো বসে শোনা। তা আল্লাহ এবং রসুলের কথা জুতা খুলেই শুনতে হয়, বসে শুনতে হয়।
এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে সারা পৃথিবীতে একেবারে নুরানির বাচ্চাও মাটিতে বসা সমান জায়গায় জুতা খোলা অবস্থায় পড়ে, দাওরায় হাদিসের বড় ছাত্র একেবারে মাস্টার্স লেভেল, সেখানেও জুতা খোলা অবস্থাতেই দরসগাহে সমান জায়গায় বসে পড়ে। কারণ এটা আমাদের কোরআন সুন্নার, আল্লাহ এবং তার রসুলের দিক নির্দেশনা। অথচ অন্য কোথাও এটা কল্পনাও করা যাবে না যে মাস্টার্সের ছাত্র নিচে বইয়া পড়ে। এই জন্য প্রিয় ভাই, এটা উচিত নিজের, আমার এই জন্য আমি বলছি আর কি, যদি জায়গার আর নাই থাকে তো প্রয়োজনে নিজের জুতার উপরে ভর দিয়েই বসলাম, তারপরও বসে শুনলাম।